আসসালামু আলাইকুম, welcome to Ritali creation. আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে আমি নিয়মিত ব্লগ দেওয়ার ট্রাই করব। আমার সংসার, কলেজ, পড়াশোনা এবং পেটদের নিয়ে কীভাবে সময় কাটে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই আমার পাশে থাকবেন। তো চলুন একটা ব্যস্তময় দিনের কথা শেয়ার করি আপনাদের সাথে। সকালে উঠে আমি ফার্স্টে চেষ্টা করি গাছে পানি দেওয়ার, দেন বিড়ালের বাটিগুলো ধুয়ে খাবার দিই। আমি ঘুম থেকে ওঠার পরেই ওরা ক্রেজি হয়ে থাকে কখন খাবার দিব।
सदियों पुरानी है जुनून दिल का ये कब से, मेरी ख्वाबों की तू रानी, तेरी आंखों की रवानी से है घायल मेरा दिल ये।
তারপর ওদের পটি ক্লিন করি। আমি তিন বেলায় ওদের পটি ক্লিন করি যাতে কোনো দুর্গন্ধ না আসে। সকালের সময় কম থাকার কারণে আমি রাতেই চা জাল করে রেখেছিলাম। সকালে শুধু দুধ চিনি মিলিয়ে আরও কিছু সময় জাল করে ফ্লাক্সে রেখেছি যাতে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে চা খেতে পারে। মাঝখানে আমি নাস্তা করে নিয়েছি। গত রাতে আমি ডিটক্স ওয়াটার বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন ছেঁকে একটা বোতলে ভরে নেব যাতে ক্লাসের ফাঁকে ফাঁকে খেতে পারি। আপনারা যদি ডিটক্স ওয়াটার কীভাবে বানাই তা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর একটা থার্মাল ফ্লাক্সে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, যেহেতু বাইরে প্রচণ্ড গরম, একটু ঠান্ডা পানির সাথে থাকলে স্বস্তি লাগে। তারপর রেডি হয়ে বের হচ্ছিলাম কলেজে যাওয়ার জন্য। একটা মজার ব্যাপার কি জানেন, আমি যখন বাইরে যাই তখন ওরা সবাই মেন গেট পর্যন্ত এসে আমাকে আগায় দেয়। আবার যখন বাইরে থেকে আসি তখনও ওরা সবাই এখানে বসে থাকে আমাকে রিসিভ করার জন্য। এটা আমার কাছে খুব ভালোই লাগে যে আর কেউ আমাকে দরজা পর্যন্ত আগায় দেখ আর না দেখ, ওরা কিন্তু ঠিকই আমাকে হচ্ছে টাটা বাই বাই জানায়। দেন টুকটুক করে নিচে চলে আসলাম এবং একটা রিক্সা নিয়ে মেন রাস্তায় গেলাম। মেন রাস্তা থেকে একটা বাসে উঠলাম, বাস থেকে আবার নামলাম, না নেমে হেঁটে হেঁটে কলেজের কাছে চলে গেলাম। এটা হচ্ছে আমার কলেজ। ঈদের ছুটির পর আজকেই প্রথম দিন। এটা হচ্ছে আমার ক্লাসরুম। আমরা ঘন্টাখানেকের মতো আমার যে কলিগরা আছে বা ফ্রেন্ডসরা আছে তারা সবাই মিলে আড্ডা দিয়েছিলাম এবং তারপর ম্যাম আসলো, ক্লাস নিল। ক্লাস শেষে আসার সময় কলেজ থেকে একটা গাছ নিয়ে আসলাম। আমি এই ঈদের আগেই যে গাছের পরিচর্যা করে আমাদের ওইখানকার মামা, তাকে বলে রেখেছিলাম মামা আমাকে একটা গাছ দিতে হবে, তো ওনাকে বলেই আমি গাছটা এনেছি। তারপর চলে আসলাম বাসায়। আর যা বলেছিলাম তাই, আমি বাইরে থেকে আসলে ওরা সবাই আমাকে welcome জানায়।
এই যে সবগুলো হাজির। চলো আসো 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 আসো।
এরপর ফ্রেশ হয়ে নিজে লাঞ্চ করলাম এবং ওদেরও লাঞ্চ করালাম। খাওয়ার পরে সবসময় ওরা লম্বা একটা ঘুম দেয়। এই যে দেখেন এক একজন এক এক জায়গায় ঘুমাচ্ছে, ওদের সাথে সাথে আমিও কিছু সময় ঘুমাইলাম। তারপর বিকেলে ঘুম থেকে উঠে নুডলস আর চা করেছি, দেন ওদের সাথে সময় কাটালাম। এভাবেই কেটে যায় আমার প্রতিটা দিন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।